বলেছিলাম না মামা, তোমার কোনো চিন্তা করতে হবে না। চিন্তায় চিন্তায় তুমি অসুস্থ হয়ে পড়েছো। আমি এসেছি, সকল চিন্তা দূর হয়ে গেছে। এখন দেখেছো, তুমি দিব্যি সুস্থ হয়ে উঠেছো।
আমিও তো সেটাই ভেবেছিলাম। এত কিছুর চাপ যদি থাকে মাথায়, তাহলে কিভাবে ঠিক থাকি বলতো? হয়তো স্ট্রোক করে মারা যেতাম।
বাজারে গেছিলাম ভোরবেলায়। তোমার কাছে যত মানুষ টাকা পয়সা পেত, কুসুম বলেছে আমি যথাসাধ্য সবার টাকা পরিশোধ করেছি। তাও যদি দু একজন বাদ থেকে যায়, বাড়িতে এসে আমাকে বলবে, আমি সবার টাকা পরিশোধ করে দেব। তোমার কোনো সমস্যা নেই।
তুই এখানে এসেছিস, তাই দেখে আমি সুস্থ হয়ে গেছি রে। তোর যেগুলো ভালো মনে হয় কর, তবে আমার কাছে তো কোনো টাকা নেই যে তোর ঋণ পরিশোধ করব।
তোমাদের ঋণই তো আমি পরিশোধ করতে পারবো মামা, তোমরা আমাকে এতকাল বড় করেছো। শোনো, কুসুমের বিয়ে নিয়ে সমস্যা নেই, সব খরচ আমি চালাবো।
গিন্নি, তুমি বসে আছো কেন? ওকে একটু ভালো মন্দ মাছ মাংস এনে দাও না, এগুলো খাওয়াও তুমি।
না না মামি, এগুলো দেওয়ার কোনো দরকার নেই। তুমি আমাকে ডাল আর ভাত দাও। কতদিন ডাল ভাত খাই না তোমার হাতের।
তুই আর আমাকে লজ্জা দিস না রোহিত। কালকে এসেছিস, এ পর্যন্ত লজ্জায় আমি তোর সাথে কথা বলিনি। আমাকে ক্ষমা করে দে, আর লজ্জা দিস না। লজ্জায় আমি মরে যাচ্ছি।
তেমন কোনো ব্যাপার না, তুমি আমার গুরুজন, আমার কাছে কেন ক্ষমা চাইবে? আমি এমনিতেই মামার হোটেলের ডাল ভাত খেতে চাচ্ছি আর কি।
তুই কিভাবে এই কথাগুলো বলছিস তা আমি ভালোভাবেই বুঝতে পারছি, তবে আমি নিজে থেকে লজ্জিত। আমার অন্যায় হয়েছে, আমি ক্ষমা চাচ্ছি।
তোমার কোনো কিছুই আমি মনে রাখিনি।